নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। কেউ আমাকে কমেন্ট করেছে এবং কেউ কেউ বলেও থাকে যে আমি আপনার সঙ্গে দেখা করতে চাই। দেখা করতে যাই এতটা পর্যন্ত ভালো কথা, আর অ্যাকচুয়ালি মানুষের সঙ্গে দেখা করলে আমাকেও ভালো লাগে। এখন প্রবলেমটা কোথায়, দেখা করতে পারবো না কেন, বা দেখা কিভাবে সম্ভব দেখা করা? দেখুন, আমি ইউটিউবের মাধ্যমে ভিডিওতে আপনাদেরকে শুধু বলে থাকি বাগেশ্বর ধামের কিছু নিয়ম, হনুমানজির পূজাপাঠ রিলেটেড কিছু বলে থাকি। মানুষের সংকটে যদি থাকে, সংকট থেকে সংকট মোচনের চরণ কিভাবে ধরবেন, সংকট থেকে উদ্ধার পাওয়ার কিছু একটা বিষয় আমি বলে থাকি, খুব কিমচি মাত্রায় ক্ষুদ্র রূপে বলে থাকি কিছু। তো যাই হোক, এতে অনেক মানুষের সংকট কেটেছে বালাজি মহারাজের কৃপাতে, দেখা গিয়েছে, মানুষ বলে থাকে। বিভিন্ন ভিডিওর মাধ্যমেও দিয়েছি যে গুরুজি যেভাবে যা নিয়ম টিয়ম বলে সেই নিয়ম ইউটিউবের মাধ্যমে আমি বলেছি, সেগুলো মানুষ নিয়ম পালন করেছে, অনেক মানুষের দেখা গেছে সংকট মিটেছে, প্রবলেম দূর হয়েছে, এরকম কিছু মানুষের দেখা গেছে। সেই জন্য আমি ভিডিও চালু রাখি, নাহলে রোজ রোজ একই নিয়ম, রোজ রোজ একই কথা বারবার বলার কারণ কি? বারবার বলার কারণ হচ্ছে নূতন নূতন চ্যানেলে এসে থাকে মানুষ, তারা চ্যানেলে ভিজিট করে। তো নূতন চ্যানেলে যে মানুষ ভিজিট করে, তো তারা অনেকেই বুঝতে পারে না, পুরানো ভিডিও কেউ দেখতে চায় না। ভিডিও অনেক, ধরুন সাড়ে তিনশো ভিডিও আছে, সেখান থেকে কোন ভিডিওটা কীভাবে সার্চ করবেন, তার জন্য আপনাদেরকে বারবার বলা হয় যে আপনারা বাংলায় আপনার প্রশ্নটা লিখে করে সার্চ করবেন, দেখবেন ভিডিও পেয়ে যাবেন। হয়তো আপনারা সার্চ করেছেন, কেউ কেউ হয়তো পেয়েছে, কেউ কেউ পাননি, কেউ কেউ লিখায় মিস্টেক করেছে, কোনো না কোনো ব্যাপার হয়েছে। তো আসি এখন দেখা করার ব্যাপারে। আমার কাছ থেকে কি পেতে পারেন আপনারা, দেখা করে কি পেতে পারেন? হ্যাঁ, দেখা করে পেতে পারেন বলতে নিয়ম টিয়ম কিছু যদি আপনাদের অনেকেরই কিছু গোপন বিষয়ে আলোচনা করার থাকে, যেগুলা মিডিয়া বা ফন্টনে অনেকে বলতেও পারে না, সেরকম কিছু ব্যাপার আলোচনা করতে পারে। দেখুন, সমস্যার সমাধান হচ্ছে বালাজি, বালাজি মহারাজ। আমি কেবল নিয়মটা বলে দিই, গুরুজি যে নিয়ম বলে সেটা আমি বাংলায় বলে দিই আপনাদেরকে। আর দেখা করার বলতে আমার কাছে সবসময় সব কিছু জিনিস থাকে না। হনুমান চল্লিশা, বাগেশ্বর ধামের চিত্র আমার কাছে সবসময় থাকে, ভভূতি, অভিমন্ত্রিত নারকেল এগুলো সবসময় থাকে না। তো সেই জন্য আমার সঙ্গে দেখা করলে যে এই জিনিসগুলো আপনারা হঠাৎ করে পেয়ে যাবেন সেটার আশা সবসময় করা যায় না। তবে বাড়িতে থাকে, আমার কাছে সবসময় থাকে না। বাড়ি থেকে অনেক মানুষ সংগ্রহ করে, যোগাযোগ করে অনেক সময় অনেক মানুষ বাড়ি থেকে সংগ্রহ করে নেয়। তো অ্যাকচুয়ালি দেখা করার জন্য আমি আগে মানুষকে বলতাম দেখা করার জন্য, আগের বছরে আমি অ্যাড্রেস দিয়েছিলাম মানুষকে, সেই অ্যাড্রেসে এসে দেখা করতো। সেখানে দেখা গেছে আমি একটা কর্মের মধ্যে থাকি, সেখানে দেখা গেছে বিভিন্ন জায়গায় দূর দূরান্ত থেকে মানুষ আসতো। কেউ বলবে আমার ট্রেন লেট, এক ঘন্টা আমি লেটে পৌঁছাবো, কেউ বলবে আধা ঘন্টা লেটে পৌঁছাবো। এইভাবে করতে করতে দেখা গেছে চার ঘন্টা একটা টাইমেই চলে গেছে। মানে দেখা তো করবে কুড়ি মিনিট, সেই কুড়ি মিনিটের জন্য আমাকে চারটা ঘন্টা অপেক্ষা করতে হয়। কোনো মানুষ আসলো দশটার সময়, কোনো মানুষ আসলো বারোটার সময়, তাহলে আমার সেই দিনটা সারাদিনটা বেকার চলে গেল।
সেদিনটা মানে কোনো কাজ বাজ কিছু হয় না, আমাকে তো এমনিতে রোজি রুটির জন্য একটা কাজ করতে হয়, সেই জন্য কোনো কাজ বাজ হয় না। হ্যাঁ, কোনো জায়গায় স্থানে ঘুরতে গেলাম, সেখানে মন্দিরে কোনো জায়গায় গিয়েছি প্রভুর দর্শন করতে, তো সেখানে ডাকলাম কিছু মানুষকে, সেক্ষেত্রে ভালো লাগে। আর বিভিন্ন জায়গায় আমি অনেক সময় অনেক জায়গায় গিয়েওছি, সেখানে কিছু মানুষ আসে, অনেকে অনেক কয়েক মানে মানুষ এসে থাকে, তো সেখানেও একটা ভালো লাগে ভগবানের প্রচার এবং ভগবানের সম্বন্ধে কিছু জানা, নতুন নতুন কিছু জানা, বাগেশ্বর বালাজির সঙ্গে জুড়বেন কীভাবে, আমাকে নিজেকেও ভালো লাগে, মানুষ যত জুড়ে আমাকেও ভালো লাগে। তো এখন এই যে দেখা করার বিষয়টা, দেখা করা হচ্ছে সম্ভব হয়ে ওঠে না আর, কারণ আমি সবসময় বাড়িতে থাকি না, কর্মর জন্য কোনো মানে রোজি রুটির জন্য কোনো একটা কাজ করতে হয় আমাকে, সেই জন্য আমি কাজ করি, তাই দেখা করা সবসময় সম্ভব হয় না। তো আপনারা যদি জুড়তেই চান তো বাগেশ্বর বালাজির সঙ্গে জুড়ুন, কোনো মানুষের সঙ্গে জুড়বেন না। এবং যারা পুরনো মানুষ আছে, যারা দেখছেন ইউটিউবের মাধ্যমে ভিডিও আমার দেখে থাকেন প্রায়, তাদেরকে আমি বলবো যারা বাগেশ্বর ধামে জুড়ে গেছেন তারা বাগেশ্বর ধামে জুড়বেন, বেশি করে নাম জপ পূজাপাঠ মালা এগুলো করবেন। যারা গুরুমন্ত্র নিয়েছেন গুরুমালা করবেন, গুরুমন্ত্রের মালা করবেন। যে আমার সঙ্গেই যেতে হবে তার কোনো মানা নেই, আপনারা একাও যেতে পারেন। উদ্দেশ্য এটাই ছিল যে বাগেশ্বর বালাজির সঙ্গে জুড়া, বাগেশ্বর ধামের সঙ্গে জুড়া, বাস জুড়ে গেছেন কোনো রকমে, এটাই সবথেকে বড় বিষয়। হ্যাঁ, বিশেষ কিছু জায়গার মানুষ অনেক সময় বলে থাকে যে একসঙ্গে যাব আমরা, একসঙ্গে পূজা পাঠ একটা আনন্দ, সেটা খুবই ভালো লাগে। তো অনেক সময় বেশি মানুষ গেলে ওখানে এটাই দেখা যায়, বেশি মানুষ গেলে এটা দেখা গিয়েছে যে বিভিন্ন মানুষের মতামত আলাদা থাকে। কেউ বলে আমি এই টোটোতে যাব, কেউ বলে অটোতে যাব, কেউ বলে বাসে যাব, এরকম একটা সমস্যা হয়ে থাকে। কেউ বলে আমি এসি রুম নিতে চাই, কেউ বলে আমি আপনার সঙ্গে থাকতে চাই, কেউ বলে আমি এরকম এই রুমটা পছন্দ নয় অন্য রুম নিতে চাই। সেই রুমগুলো দেখার জন্য আমাকে বলে থাকে। এখন আমি যদি পঞ্চাশ জন মানুষের রুম দেখতে থাকি তাহলে তো আমার ওখানে সারাদিন চলে যাবে, এরকম একটা ব্যাপার হয়ে থাকে। তাই সেইখানে কিছুটা জানা, হিন্টস নেওয়া, কারো কাছ থেকে কোনো কিছুটা জেনে হিন্টস নেওয়া, বাকিটা নিজের আইডিয়ায় করলে সবথেকে ভালো হয়। কারো কাছ থেকে হেল্প নেওয়া মানে কিছু একটা হিন্টস নেওয়া, যে আমি কোন রুম জায়গায় কোন জায়গায় গেলে রুম পাবো, কোনখানে রুম নিলে ভালো হবে, বাস দুটাই দিন তো থাকবো সেখানে, কোনো রকম থাকা নিয়ে কথা, রুমে কতক্ষণ থাকি, সবসময় তো মন্দিরে এখানে ওখানে ঘুরতে থাকি, তো রুমে কতক্ষণ থাকি। তো আমি যে একদম ভালো রুম নেবো, চকাচক রুম নিব, সেরকম রুম নিয়ে আমার মনে হয় বাসস্থানের জন্য চিন্তা করে লাভ নয়। চিন্তা যদি করতে হয় বাগেশ্বর বালাজির চিন্তা করতে হবে, তাহলেই ভালো হবে। জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম।